তো এখানে আমার চা খাওয়া শেষ। এখানে চা দিয়েছিল, তো আমি নিজে বানিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এখানে পায়েলকেও বানিয়ে দিলাম, তো ও এখন এবারে খাবে। এই যে দুধ দেওয়া চা, বসে যাও, আস্তে আস্তে ধরে বসো। তো ও
গুড মর্নিং গাইস, আজকে আমাদের ডিসচার্জ আছে, তাই সকাল সকাল উঠে গেছি। আর আজকে বেবিকে স্নান করানো হলো। তো আমাকে ওখানে মানে যেখানে বাচ্চাদের রেখেছে আর কি নার্সারিতে, নার্সারিতে আমাকে ডাকা হয়েছিল।
নার্সারি,
তো ওখানে বেবি স্নান করানোটা আমাদেরকে একটু গাইড করে দিল, বেশ ভাল লাগলো দেখতে। তো এখন রুমে এসে একটু চা খাচ্ছি।
ঠিক আছে, চা খাও।
হুম। আর এটা হলো আমাদের রুম ট্যুর। তো এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে আমাদের জানলা থেকে ভিউ। অনেক বড় একটা জানালা, অনেকটা বড়। আর ওই দূরে দেখা যাচ্ছে তাপসের অফিস।
হুম,
আজকে আমার ব্রেকফাস্টটা বেশ ভালো দিয়েছে, আমার পছন্দের খাবার।
কি কি দিয়েছে বলে দাও।
এখানে এটা কি আমি বলতে পারছি না।
এটা উত্থাপম টাইপের আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে হবে এটা।
আর এখানে
আর এখানে পাকা পেঁপে আছে, এখানে ছানা আছে, এখানে সাম্বার দিয়েছে, আর এখানে নারকেলের চাটনি। সাউথ ইন্ডিয়ান ডিশ, আমার পছন্দ, মানে খুব পছন্দের খাবার আর কি। আর তোমাকে কি দিয়েছে আজ?
আর এখানে আমাকে দিয়েছে, এটা কি দিয়েছে গো, সুজির হালুয়া আর কলা, আর এখানে সেম অ্যাজ নারকেলের একটা চাটনি, ঠিক আছে। তো এই দেখুন এখানে সুজির হালুয়া অনেকটা দিয়েছে এখানে। আর ও এবারে র্যাপগুলো খুলছে পায়েল, আর আমি এখানে বসে যাই।
আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ আমি আজকে ভোর চারটের সময় উঠে গেছি, তখন থেকে আমার খিদে পাচ্ছে। একবার অবশ্য খেয়েছি সকালে, কিন্তু তাও খুব খিদে পাচ্ছে।
দেখবে ওইদিকের এটা পড়বে, দেখবে।
হুম
ঠিক আছে চলো তাহলে আমরা এবারে খাওয়া দাওয়া শুরু করি।
হুম খাবার খাওয়া তো হয়ে গেল। তো এখানে এসে আমার মনে হচ্ছে আমি কোনো হসপিটালে আসিনি, সত্যি কথা মনে হচ্ছে ভ্যাকেশনে এসেছি। এত সুন্দর খাবার দাবার, আর প্রত্যেকটা টাইম টু টাইম খাবার, খাবারের কোয়ালিটি এত ভালো, আর এখানকার মানে সব কিছুই ভালো, খুবই ভালো। তো সত্যি কথা বলতে মনে হচ্ছে না যে হসপিটালে আমি ডেলিভারি পেশেন্ট একজন, মনে হচ্ছে আমি ঘুরতে এসেছি কোথাও, কোনো হোটেলে আছি।
ঘুমাচ্ছে একটা হাতে।
এখন করিস না, ঘুমাইছে।
জামাটা কি কিউট, বেবি গার্লদের পিঙ্ক না?
হ্যাঁ,
জামাটা
জামাটা ও কি জানে যেটা পরাবে সেটাই ও পরে নেবে,
বাবা রে, সবসময় হাসে, খুব কম কান্দে।
ওটাই তো ভালো। ও আচ্ছা দেখো ওই জামাগুলো যেটা তুমি আমি দেখছিলাম,
হ্যাঁ, এই জামাগুলো খুব ভালো, বাচ্চারা আসলে এমনিই পছন্দ করে খুব।
পুরোটাই বোতাম দেয়া না, অসুবিধা হবে না,
মজা টজা সব সব।
হ্যাঁ, হাত টাত মানে প্যাক থাকে তো পছন্দ করে এরকম পরতে।
হুম হুম।
ওর অসুবিধা হবে না। এই দেখো কাঠবিড়ালির ছবি, পুরো হাই তুলছে, খুব সুন্দর হাই তুলছে।
বাবা
ঠিক আছে, কে নেবেন?
হয়েছে।
তাকাচ্ছে।
টুকুর টুকুর টুকুর।
বাবু বাবু বাবু,
বাবু বলতে টাকা আর হাসতে হাসতে দে।
পুচু রে, এ পুচু, কোথায় যাবি তুই?
এই দেখছি দেখছি দেখো
তুই কোথায় যাবি রে?
বাবা।
বাবা
অল ক্লিয়ার তাই না?
একটা সিগনেচার করে দিন।
করছি।
কিছু হবে না, লিফট আছে, কিছু করবো না, লিফট আছে।
আমি আজকে আমরা আজকে আমি নেমেছি,
হুম? আসছে নিচে, কালো কালো আসছে। লাইটটা দাও, এইখানটায় আমাকে দাও। ঘর যা, ঘরটার ভিতরে চলে যাও, ঘরে যাও।
সরে যা।
হাই, ভালো আছো? বাবু, ঘর চলে এলে তুমি, তাকাও, একটা ফটো নিই।